আজকে আমরা গিয়েছিলাম আমাদের এখানেই খুব কাছেই বরদোয়ালি নদী, অর্থাৎ ময়নাকাটা নদীতে পলো দিয়ে মাছ ধরা দেখতে। তো সেখানে আমাদের এক দাদা, যিনি তার পলোতে একটি মাছ পড়ছে, তো কী মাছ পড়ছে সেটা আমরা দেখব। তাতে কিন্তু মাছটা খুব কষ্ট করে ধরতেছে। এখানে কিন্তু প্রচুর মাছ আছে, আর অনেকগুলা মাছ আমরা ধরা দেখছি, আমাদের অন্যান্য ভিডিওতে আছে। এই যে দেখেন মাছটা উঠাইলো, ও আবার একটা গজার মাছ। এখানে কিন্তু আরও অনেকেই এরকম বড় বড় গজার মাছ পেয়েছেন। আমরা আপনাদেরকে দেখাবো এই মাছটা আসলে কতটুকু বড়। মানে আস্তে আস্তে নদীর সাইডে নিয়ে যাচ্ছে। এই নদীটার নাম হচ্ছে ময়নাকাটা নদী। এটা আমাদের শিবচর উপজেলার বাহাদুরপুরের সাইটেই এই নদীটা, যেটাকে আমরা অনেকে বরদোয়ালি বলে থাকি। আসলে এটা হচ্ছে ময়নাকাটা নদী। আমরা এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ উভয়টাতেই দিব। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নাম Daily Hunter BD, যেখানে আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। তো আমরা ওনার সাথে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে মাছটা কত বড়। দেখেন এখানে কিন্তু আরও অনেকগুলা মাছ রাখা হয়েছিল। দেখেন প্রত্যেকেই যারা আছে মোবাইল দিয়ে ভিডিও করায় ব্যস্ত। দেখছেন মাছটা কিন্তু খুবই শক্তিশালী গজার মাছ। আমরা মাছটা ওজন করেছিলাম, তো সেখানে আমরা এটা দেখছিলাম যে প্রায় 3 থেকে 3.5 কেজির মতো ওজন হবে। উনি মাছটা পেয়ে খুবই খুশি। তো এরকম বেশি বেশি ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অন্যকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।